আমাদের সবাইকে এই শেখ মুজিবের একদলীয় বাকশালের মেম্বার হয়ে আমাদের জীবন কাটাতে হতো। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে বিগত সতেরোটি বছর এই খুনি হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ লেবার পার্টি আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের এখানে কিছু ভাইরা উপস্থিত আছেন যারা মামলা এবং গ্রেপ্তারের শিকার হয়েছেন। আমাদের চৌচল্লিশটি জেলাতে লেবার পার্টির সংগঠন রয়েছে। আমাদের প্রায় দেড়শোর উপরে উপজেলাতে আমাদের লেবার পার্টির কর্মকাণ্ড রয়েছে। আমরা বাংলাদেশে বড় রাজনৈতিক দল নয়, তবে এদেশের সকল সংকটে, সকল আন্দোলন সংগ্রামে, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে লেবার পার্টি সর্বোচ্চটুকু করার আমরা চেষ্টা করেছি। বিগত জুলাই গণ অভ্যুত্থানে আমরা যখন দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা পেয়েছি, সেই আঠারো জুলাইয়ের পরে আমরা কিন্তু আমাদের এখানের আমার নেতৃত্বেই আমাদের নেতাকর্মীরা ঢাকার ছয়টা পয়েন্টে আমাদের অবস্থান করেছি আমরা। এবং সেখানে আপনারা শুনেছেন আমাদের লেবার পার্টির মহানগর নেতা আউয়াল মিয়া তিনি শাহাদত বরণ করেছেন, আমাদের ছাত্র মিশনের সদস্য নাইম হাওলাদার শাহাদত বরণ করেছেন। বাংলাদেশ লেবার পার্টি একটি শহীদি কাফেলা। আমরা যতদিন পর্যন্ত এদেশের খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত শ্রমিক রাজ, কৃষক রাজ প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মুখে হাসি না ফুটবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্যোগ, আমাদের চেষ্টা, আমাদের কর্মতৎপরতা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, আজকে এখানে আমাদের বিএনপির মাননীয় স্থায়ী কমিটির সদস্য উপস্থিত আছেন। বিএনপির সাথে বাংলাদেশ লেবার পার্টির সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। অনেকেই বিগত উনিশ তারিখে বিগত উনিশ তারিখে জামাত ইসলামীর একটি মহাসমাবেশ ছিল। সবাই প্রত্যাশা করেছিলেন, জামাতের যারা আছেন এবং আমার যারা সুহৃদ বন্ধুরা আছেন, অনেকেই ভেবেছিলেন বোধহয় আমাকে ওই স্টেজে দেখা যাবে, কিন্তু আমাকে দেখা যায় নাই। আমি মওলানা মতিনের দেখানো পদাঙ্ক অনুসরণ করছি। মওলানা মতিন এই লেবার পার্টি বিএনপির আগে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তখন ছিল জাগোদল, জাগোদল লেবার পার্টি এবং সেই ইউপিপি, ভাসানী ন্যাপ, মুসলিম লীগ মিলে জোট হয়েছিল। আমরা মনে করি আমরা আমাদের সঠিক জায়গায় আছি। বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে।